বলে যে আমার দেহ আমার মন, তাতে কেন অন্যজন, কিসের ভর কিসের ঘর, সবই হলো স্বার্থপর। এখন হয়ে গেছে মহিলাদের স্লোগান এই, ঠিক কিনা? আল মারআতুল মুতারাজ্জিলাতু, পুরুষের বেশধারী নারী, আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়ানজুরু, তার দিকে হাসরের ময়দানে তাকাবেন না। এমন এখন আছে না নাই? আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন কবে? 1400 1450 বছর আগে। দেখছি আমরা এখন মহিলারা তো বুঝতে পারে না যে মহিলাদের শালীনতা কিসের ভিতরে। একটা পেঁয়াজ, পেঁয়াজের যখন খোসার ভিতরে থাকে, এই পেঁয়াজ বছরকে বছর থাকে না, এক বছর থাকে, দুই বছর থাকে, পেঁয়াজের মধ্য থেকে আবার গাছ বের হয়। কি বের হয়? গাছ বের হয়। বলে যে আমার দেহ আমার মন, তাতে কেন অন্যজন, কিসের ভর কিসের ঘর, সবই হলো স্বার্থপর। এখন হয়ে গেছে মহিলাদের স্লোগান এই, ঠিক কিনা? কিন্তু মহিলা বুঝতে পারে না, মনে করে যে আমার এই কাপড় চোপড় না পরলে সমস্যা কি, ওই পেঁয়াজের মতো অবস্থা। পেঁয়াজের হয়তো যে খোলসটা আছে সেটা একটু পাতলা, কিন্তু ওই খোলসটা যখন ছুলে ফেলে, ওই পেঁয়াজ এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পরে গন্ধ বের হয় কিনা? গন্ধ বের হয়। দেখতে হয়তো একটু ভালো লাগে চকচক করে, ছুলে ফেললে কি করে? চকচক করে, কিন্তু এই চকচকে ভাব বেশিক্ষণ থাকে না। মহিলারা যদি বুঝতো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কত সুযোগ সুবিধা দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের কত মান দিয়েছেন, কত সম্মান দিয়েছেন, তাহলে মহিলা সব সময় পর্দার মধ্যেই থাকতো। কিন্তু আমরা এখন যদি রাস্তায় বের হই, ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতু আছে না নাই? পুরুষের বেশধারী মহিলা আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে এই সকল মহিলাদের দিকে তাকাবেন না। যেই সকল মহিলারা পর্দা করে না, যেই সকল মহিলা স্বামীর কথা শোনে না, সেই সকল মহিলাদের জন্য জান্নাত হারাম, হারাম, হারাম। বুরকা ছাড়া বেপরদাই রাস্তায় চলে ওরা জোড়ায় জোড়ায়, ঠিক না? বুরকা ছাড়া বেপরদাই রাস্তায় চলে ওরা জোড়ায় জোড়ায়, মানো না কো তুমি, বোঝো না কো তুমি, ওরা হলো শয়তানের গুরু মহাশয়। বুরকা ছাড়া বেপরদাই রাস্তায় চলে ওরা জোড়ায় জোড়ায়, ঠিক না? যদি মহিলা বুরকা পরে সুন্দর করে নিজের ঘরের মধ্যে আবৃত থাকতো, তাহলে সম্মান বাড়িয়ে দিত কে? আল্লাহ।